বিরতির পর স্বাগত। আমবাসা মহকুমায় এবার ব্রুহাপাড়াতে বসবাসরত পুনর্বাসিত রিয়াং পরিবারকে কিভাবে স্বাবলম্বী করা যায় তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে তারা সুযোগ সুবিধা পাচ্ছে কিনা তার উপর কিন্তু এবার বিশেষ করে জোর দেওয়া হচ্ছে। এই অঙ্গস্বরূপ আজ দেখা গেছে ব্রুহাপাড়াতে tripura সরকারের রাজস্ব দপ্তর এবং স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের উদ্যোগে আয়োজন করা হয় বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ শিবির। এখানে প্রশিক্ষণ প্রদান করবে আইআইটিপি আমবাসা ব্রাঞ্চ। অন্যদিকে 15 দিন ধরে চলবে প্রশিক্ষণ। এই প্রশিক্ষণে 340 জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ কর্মসূচিতে রয়েছে শূকর পালন, ছাগল পালন, এছাড়া পোলট্রি, মোরগ পালন, কাঠমিস্ত্রি, মোমবাতি তৈরি ইত্যাদির উপর 340 জন কে প্রশিক্ষণ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সভাপতি সুস্মিতা দাস, tripura সরকারের রাজস্ব দপ্তরের সচিব ব্রিজেশ পান্ডে, ধলাই জেলা শাসক এবং সমাহর্তা সাজু ওয়াইদে। তবে এই পুরো শিবিরকে কেন্দ্র করে ধলাই জেলার জেলা শাসক সাজু ওয়াইদে কি বলছে শোনাচ্ছি।
आगे जाकर हमने क्या करेंगे। उस टाइम ऑनरेबल होम मिनिस्टर साहब का ही एक सुझाव था, सभी को ट्रेनिंग दे दें, स्किल डेवलपमेंट ट्रेनिंग दे दें और उसके बाद आपके पास पूछ कर, ऐसा नहीं कि हम ऊपर से एक ट्रेनिंग ऐसा दिया जाए। पहले यहाँ पे हमने सर्वे किया था और सर्वे करके आपका इंटरेस्ट क्या है वो पूछा है और इंटरेस्ट के हिसाब से क्या ट्रेनिंग चाहिए वो हम अभी कर रहा हूँ। लेकिन ये शुरुआत है। ट्रेनिंग के बाद जैसा हमारा इधर 200 के आसपास लोग पिगरी में ट्रेनिंग मांगा है, ये सिर्फ ट्रेनिंग करके कोई फायदा नहीं होगा। ट्रेनिंग करने के बाद आगे जाकर हमने कैसा एक अच्छा सा इनकम जनरेशन कैसे करेंगे, इसके बारे में हमको सोचना पड़ेगा। तो ये तब जब तक हमारा राय वहां से जब तक नहीं आएगा तब तक हमारा ये काम बंद नहीं होगा। तो ये ट्रेनिंग के बाद इसमें मैं ये नहीं बोल रहा हूँ सभी देना, ऐसा नहीं होगा, आपको भी कुछ मेहनत करना पड़ेगा। तो हमने ये ट्रेनिंग के बाद इमीडिएटली हमने एक लोन मेला यहाँ पे करेंगे। आप थोड़ा सा आपकी तरफ से लोन भी वगैरह लेकर आप और आपका भी थोड़ा सा प्रयास एक साथ हो जाए, तब जाकर हम हमारा पाँव में खड़ा हो पाएंगे।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। ধলাই জেলা আমবাসা মহকুমা ব্রুহাপাড়াতেই এই শিবির করা হয়। এই শিবিরে বিভিন্ন বিষয় নিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং যে আয়োজন করা হয়েছিল স্কিল ডেভেলপমেন্টের উদ্যোগেই, সেখানে দেখা গেছে প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতেই কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন প্রকল্পগুলি রয়েছে তাতে কিভাবে সুবিধা গ্রহণ করবে তারা, সবটা বিষয় নিয়ে কিন্তু আজ আলোচনা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।